আজকে সারা বিশ্ব অচল, বিশেষ করে আমাদের বাংলাদেশ অচল হয়ে গেছে। কোটা আন্দোলনের এই যে আন্দোলন চলছে তাতে সাধারণ মানুষ আমরা ঠিকই বিপাকে পড়ে গেছি। আল্লাহ পাক এটার দ্রুত সমাধান করার ব্যবস্থা করে দেখ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে, বিশেষ করে আপনি যদি একটু তাকান মুসলমানদের দিকে, সেই ইসরায়েলি বর্বররা নিরীহ মুসলিম সন্তানদেরকে, নিরীহ ভাইদেরকে, আমাদের মুসলিম ভাইদেরকে পাখির মতো আজকে গুলি করে হত্যা করছে। ওরা বলছে যে এখানে নিরাপদ স্থল, হাসপাতাল নিরাপদ স্থল, এই ত্রাণের জায়গাটায় অমুক জায়গায় ওরা ইন্ডিকেট করে দিচ্ছে এই জায়গাটা নিরাপদ, কিন্তু দেখেন রাতারাতি ওইখানেই বোমা মেরে দিয়েছে এই বর্বরেরা। এর নাম হচ্ছে ইহুদি, এর নাম হচ্ছে খ্রিস্টান। আল্লাহ রাসূল বারবার বলেছেন খালাফাল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, জীবনভর ইহুদিদের বিরোধিতা করেন। আল্লাহ আমরা তাদের জন্য দোয়া করব, যে সমস্ত মুসলিম ভাইয়েরা বোনেরা মৃত্যুবরণ করেছেন আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মৌত হিসাবে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন তাদের কবরের শাস্তি দূরীভূত করে দেন। আমাদের আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ যেন কবরের শাস্তি দূরীভূত করে দিয়ে কবরটাকে জান্নাতের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করে দেন, আল্লাহুম্মা আমিন। আমরা যারা এসে আমরা যারা এসেছি পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি যাবতীয় নেশাদার দ্রব্য থেকে আল্লাহ পাক আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ দাওয়ায় দাবি রেখে আমাদের জন্য আমার দোয়া করবেন। এবং বিশেষ করে এই এটা একটা সাইফুল ভাইয়ের চ্যানেল, ওই চ্যানেলে এই আলোচনাটি ছাড়া হবে। আপনারা সেখান থেকে যদি কোনো জানার থাকে বা দেখার থাকে, কিছু ভুলে যান, তাহলে এই এই আলোচনাটুকু আবার ভালো করে শুনে আল্লাহ পাক সকলকে তা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, মরণকে স্মরণ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আমি আগস্টের পনেরো তারিখে চলে যাওয়ার আগে আরেকটা খুতবা ইনশাআল্লাহ দিয়ে যাব। এরপরে আপনাদের সন্তান, আপনারা তো সকলেই জানেন, মদিনা ভার্সিটিতে চলে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন দিনী শিক্ষায় শিক্ষিত হয়ে নিজে আমল এবং আপনাদের সামনে ছড়িয়ে দিতে পারি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।